হযরতে আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছে এক সাহাবী আসলেন, জিজ্ঞেস করলেন, ওগো আলী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে চাই। মাওলা আলী বলতে লাগলেন, ও আল্লাহর রাসূলের সাহাবী রে, আমার নবীর সাথে যদি একবার দেখা করতে চাও, আমি আলীর সাথে আগে দুইবার দেখা করতে হবে। যদি আমার নবীর সাথে একবার সাক্ষাৎ করতে চাও, আমি আলীর সাথে কয়বার? দুইবার সাক্ষাৎ করতে হবে। ওই সাহাবী একটু অভিমান করলো, বলে, আমার নবীর দরবারে আপনার এই কথা আমি উপস্থাপন করব। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা কোনো কথাকে ভয় করে না, যা বলে খুল্লাম খুল্লা বলে। কথা বলেন ঠিক কি না? ওই সাহাবী নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার আরজি রয়েছে। আমার নবী বলে, কি আরজি? আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একবার সাক্ষাৎ করার জন্য নাকি মাওলা আলীকে দুইবার সাক্ষাৎ করতে হবে? বলেন না সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে জিজ্ঞেস করছেন, এটা কি আমার আলী বলেছে? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, মাওলা আলী তো বলল আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার আসলে ওনার কাছে দুইবার সাক্ষাৎ করতে হবে, দেখি আলীকে ডাকো। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মাওলা আলীকে ডাকলেন, আলীকে ডাকো। মাওলা আলী আসলেন, জিজ্ঞাসা করা হলো, আলী রে, তুমি কি এই কথা বলেছো? মাওলা আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই জান, আমার মাতা পিতার জান আপনি রসুলের কদমে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা শুনেছেন হক শুনেছেন, সত্য শুনেছেন, আমি এটা বলেছি আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একবার সাক্ষাৎ করতে হলে আমি আলীর সাথে দুইবার করতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, এটার ব্যাখ্যা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনিই তো বলেছেন, আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা। আপনার নবুয়তের জবানে বলেছেন আনা মাদিনাতুল ইলমে, আমি হলাম এলমের শহর, আপনি রাসূল হলেন এলমের শহর, আর আমি হলাম ওই এলমের শহরের দরওয়াজা। এখন শহরের ভিতরে ঢুকতে গেলে তো দরওয়াজার দরকার আছে, শহরের ভিতরে ঢুকতে গেলে দরওয়াজার দরকার আছে। তো একবার আমি আলীর মতন দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছি, আমি আলীর সাথে সাক্ষাৎ করে আপনি রাসূলের দরবার পর্যন্ত আসবে, আপনার সাথে সাক্ষাৎ করে বের হওয়ার সময় আবার আমি আলীর দরকার আছে।
মানে আপনি পর্যন্ত আসতে গেলে একবার আমার আমি আলীকে লাগবে, আবার আপনার সাথে সাক্ষাৎ করে বের হতে গেলে আবার আমি আলীকে লাগবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন এলম দেখেছেন, কেমন জ্ঞান দেখেছেন। মাওলা আলীকে প্রশ্ন করা হলো, হে আলী, আপনার দরবারে প্রশ্ন। বলে কি প্রশ্ন? বলে কোন প্রাণী সরাসরি বাচ্চা প্রসব করে, আবার কোন প্রাণী ডিম থেকে বাচ্চা ফুটায়? কোন প্রাণী সরাসরি বাচ্চা প্রসব করে আর কোন প্রাণী ডিম থেকে বাচ্চা ফুটায়? এইভাবে যদি আপনি সারা বিশ্বে চিন্তা করতে যান কত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি গণনা করতে করতে হায়াত ফুরিয়ে যাবে। কথা বলেন ঠিক না? অথচ আমার মাওলা আলী এক কথায় জবাব দিয়ে দিয়েছেন। কয় কথায়? আমার মাওলা আলী এক কথায় জবাব দিয়েছেন। কেমন আলম মাওলা আলী ওই সাহাবীকে বললেন যে শুনুন, যাদের কান দূর থেকে দেখা যায়, যাদের কান, যে সমস্ত প্রাণীর কান দূর থেকে দেখা যায়, ওই সমস্ত প্রাণী সরাসরি বাচ্চা প্রসব করে। যাদের কান জাহের না, স্পষ্ট দেখা যায় না, ভিতরে রয়েছে, তারা ডিম থেকে বাচ্চা ফুটায়। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। মাওলা আলীর জ্ঞান বাড়িয়েছেন কে? জোরে বলেন, বাড়িয়েছেন কে? কিতাবে এই বিষয়ে সুস্পষ্ট রয়েছে। একদিন এই পৃথিবী দুনিয়াতে মানব জাতির আসার পূর্বে এই দুনিয়াতে রাজত্ব করেছিল কোন জাতি? জিন জাতি। মাশাআল্লাহ, রাজত্ব করেছিল কোন জাতি? জিন জাতি। তখন কোন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন নাই, জিন জাতি রাজত্ব করেছিল। জিন জাতি এসেছিল এখানে। একদিন জিন জাতির মধ্যে জিনদের যে বাদশা আছে, ওই বাদশার বাসস্থানে মানুষ রূপে একজন ছোট নাবালেক শিশু সেই বাসস্থানে উঠে বসে আছে। জিনের বাদশা যখন আসলো, এসে বলতে লাগলেন যে তুমি আমার বাসা দখল করে বসে আছো কেন, কোত্থেকে এসেছো? বলো গোটা পৃথিবীটা তো আল্লাহর, তোমার ঘর, তুমি মালিক, এটা বললে কেমনে? কারণ গোটা কায়নাতের বাদশা যিনি, তিনি কে? জোরে বলেন না, তিনি কে? যিনি কিয়ামত দিবসের মালিক, যিনি কিয়ামত দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক, যিনি গোটা কায়নাতের মালিক, উনি তো একমাত্র আল্লাহ। তুমি তোমার বাসার মালিক। বলে আমাকে চিনো, আমি হলাম জিনদের বাদশা। বলে তোমাকে চিনে তো আমার কাজ নেই, আমার ভালো লেগেছে তাই তোমার বাসায় উঠে বসেছি, তুমি মালিক বললে কেন?
তুমি কেন মালিক বললে? বলে, এখনই আমার বাসা থেকে নামেন। জিনের বাসা, জিনের ঘর, ওটার নাম কি জানেন? জিনের ঘর কি বিল্ডিং? যিনি বিল্ডিং এ থাকে? বলেন না কেন? জিন থাকে কোথায়? জিন থাকে গাছে। কোথায় বলেন না? জিনের বাসা, জিনের ঘর গাছ। জিনের ঘর কি? গাছ। এক একজন জিনের বয়স কত জানেন? জানেন না? জিন বালেক হয় 500 বছর হলে। সুবহানাল্লাহ পড়বেন না? জিন বালেক হয় কয় বছর হলে? আবার মানুষ 500 বছর বাঁচে? বড় জোর খুব কষ্ট করে 60 বছর হলে তার চলা কষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন না? আর সেখানে জিন 500 বছর হলে তখন কি হচ্ছে? বালেক হচ্ছে। তাহলে এখনো পর্যন্ত এই পৃথিবীতে মুসা কলিমুল্লাহর জামানার জিন আছে না নাই? বলেন না, আছে না নাই? ইব্রাহিম খলিলুল্লাহর জমানার জিন আছে না নাই? এক এক জিনের বয়স 4000, 5000, আরো বেশি থাকে। বলেন না সুবহানাল্লাহ। লম্বা এক হায়াত তাদেরকে যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ। ওই জিনের বাদশা তার ঘর যখন দখল করে বসলো, সে বলতে লাগলো, তাড়াতাড়ি নামো। বলে, তুমি তো বড়াই করলে, অহংকার করলে, জিনের বাদশা হয়েছ, তুমি মালিক বলে ধারণা করলে, আজকে যদি আমি তোমাকে বেঁধে ফেলি, পৃথিবীতে এমন কোন শক্তি নাই যে শক্তি তোমাকে উদ্ধার করতে পারে। এখন জিনকে ভয় লাগানো হচ্ছে। মানবরূপী সুরতে যিনি ওখানে বসে আছেন তিনি জিনকে ভয় লাগাচ্ছেন, ভয় দেখাচ্ছেন। জিন বলে, আমি এগুলো ভয় করি না, দেখি কিরকম তুমি আমাকে বাঁধতে পারো দেখি। ডান হাতের সাথে বাম হাত, ডান হাতের সাথে বাম হাত ছোট্ট একটি রশি দিয়ে গিট লাগিয়ে দিয়েছে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। জিন অনেক টানাটানি করছে, অনেক টানাটানি করছে, কোনো কাজ হচ্ছে না। পেছন ফিরে যখন তাকাচ্ছে, বাচ্চাটা কই গেল, দেখে সেখানে আর কেউ নাই। এবার জিন তো দুই হাত বাঁধা, কি করবে কি করবে? সাধারণ জিন নয়, জিনদের বাদশাকে বেঁধে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে বাবা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন, যেহেতু আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখার জন্য আল্লাহ তৈরি করেন নাই। কোরআনুল কারীম সাক্ষী, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে খলিফা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন কে? আদম আলাইহিস সালাম এসেছেন ওই জিনের বাদশা বাবা আদম আলাইহিস সালামের কাছে গিয়ে কান্নাকাটি করে ফরিয়াদ করছেন, হে আদম আলাইহিস সালাম, আপনাদের মতন সুরতের একজন মানুষ, ছোট শিশু আমাকে বেঁধে দিয়ে চলে গেছে, আজকে শত শত বছর আমি এই হাত থেকে উদ্ধার হতে পারছি না, আপনি একটু আমাকে উদ্ধার করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম চেষ্টা করলেন, করে বলতে লাগলেন যে আমি পারছি না, আমার পরবর্তী নবী আসলে তার কাছে যেও। বলেন না সুবহান। এইভাবে ওই জিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী এবং রসুলের কাছে গিয়েছে, ফরিয়াদ করেছে, ওই যে গিট লাগানো হয়েছে সেটা খোলার জন্য চেষ্টা করেছে, কেউ খুলতে পারে। সর্বশেষ নবী, আখিরি নবী সরকারে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই জিন গিয়ে সালাম আরজ করলেন। বলেন সুবহান, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ সর্বশক্তিমান, বান্দার প্রতি দয়াবান, প্রিয় হাবিবকে করলেন দান, প্রিয় হাবিবকে করলেন দান, যিনি ইমানেরই জান। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহব্বতে পড়েন সবাই। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। किसी ने पूछा कि जन्नत की कोई कीमत है, तो मुस्तफा ने कहा ला इलाहा, माशाअल्लाह, ला इलाहा, ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিনের বাদশা কোথায় আসলো? নবীর দরবারে। বলেন না, কোথায় আসলো? একটু অগোছালো মনে হচ্ছে, একদিকে বৃষ্টি, অপরদিকে ইলেকট্রিক সমস্যা। আপনাদের দিমাগ যে ব্রেন আছে, ওই ব্রেনটা কথার মধ্যে রাখেন, এগুলো মাথায় নিয়ে দরকার নেই। আওয়াজ কান পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা বলেন? পৌঁছাচ্ছে। বাকি সব একদিকে রাখেন, কিছুক্ষণ সময় আল্লাহ এবং রসুলের জন্য কোরবান করেন, অন্তরটা প্রশান্ত হয়ে যাবে। জিনের বাদশা আসলো আমার নবীর দরবার উপস্থিত হয়ে ওই জিনের বাদশা সমস্ত ঘটনা খুলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে বলেন পরের নবী আসার জন্য, তাহলে সেটা সম্ভব নয়, যেহেতু আপনি হলেন শেষ নবী, আপনার পর আর কোনো নবী রসুল আসবে না। ইয়া রাসূলুল্লাহ, অনেক কষ্টে আছি, আপনি আমাকে উদ্ধার করেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনের বাদশাকে বলতে লাগলেন, ও জিনের বাদশা, এই সামান্য কাজের জন্য তুমি আমি রসুলকে সিলেক্ট করেছো, এটা তো আমার সাহাবীও করতে পারে। বলেন সুবহান, এটা তো আমার সাহাবী করতে পারে, তুমি এটার জন্য আমাকে নির্ধারণ করলে? আচ্ছা অপেক্ষা করো। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, আমার আলী কোথায়? আলীকে নিয়ে আসো। হায় হায় হায়, আমার আলী কোথায়? আমার আলীকে নিয়ে আসো। তখন মওলা আলী বালি নিয়ে খেলছেন, ছোট বাচ্চা বালি নিয়ে তখন খেলছেন। মওলা আলীকে ডাক দেওয়া হলো, গো আলী, আমার নবী রহমতুল্লিল আলামিন তোমাকে ডাকে। মওলা আলী আসতে লাগলেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার উপস্থিত হয়ে আমার নবীর পাকের দিকে তাকিয়ে হাসছেন, আর জিনের দিকে তাকিয়ে তাকিয়ে বাঁকা চোখে তাকাচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। জিনের দিকে তাকাচ্ছেন বাঁকা চোখে, আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হাজিরি দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আপনার গোলাম হাজির। বলেন না সুবহানাল্লাহ। এখন জিনের বাদশা চিৎকার দিয়ে উঠল, ইয়া রাসূলুল্লাহ, যেই সন্তান, যেই শিশু আমার হাতে গিট লাগিয়েছে সেটা অন্য আর কেউ নয়, আপনার আলী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে আর কেউ গিটটা লাগাই না, লাগাইছে কে? আলী। মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম কিছুই করলেন না, কিছুই বললেন না, শুধু হাতে টাচ করলেন, সাথে সাথে ওই শত শত হাজার হাজার বছর গিট যেটা লাগিয়ে দেওয়া হয়েছে, হাত লাগানোর সাথে সাথে খুলে গেছে। বলেন না সুবহানাল্লাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সাহাবী, সাহাবায়ে রাসূল, তাদের ক্ষমতা কেমন দেখেন। জিনদের শ্রেষ্ঠ বাদশা, সেই বাদশাকে বেঁধে রাখতে বেশি কিছু লাগে না, একটু ছোট্ট রশি হলে চলে। কথা বলেন ঠিক কিনা? মওলা আলী জানিয়ে দিয়েছেন, তুমি বলেছিলে যে তুমি হচ্ছ এই গাছের মালিক বা এই বাসার মালিক, জেনে রাখো গোটা কায়নাতের মালিক যিনি, আমরা সেই মালিকের উপাসনা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা কায়নাতের মালিক কে? জোরে বলেন কে? হযরতে মওলা আলী, তিনি সাধারণ কেউ নন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী, মওলা আলীর ব্যাপারে অসংখ্য হাদিস মুবারকা রয়েছে। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মওলা আলীর ব্যাপারে এটাও বলেছেন, আলী তুমি কিছু কিছু এমন তোমার বৈশিষ্ট্য রয়েছে যেই বৈশিষ্ট্যের কারণে তুমি সমস্ত সাহাবী থেকে সম্পূর্ণ স্পেশাল হয়ে গেছো। কেমন বৈশিষ্ট্য? হযরতে মওলা আলী মুশকিল কুশার আম্মাজান, ওনার যখন প্রসব বেদনা উঠল, ওই মুহূর্তে অবস্থায় তিনি খানায়ে কাবা ঘরের সামনে ছিলেন, আল্লাহর ঘরের সামনে ছিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, আপনি আমাকে রক্ষা করুন, আমি তো সামনেও যেতে পারছি না, পিছনেও যেতে পারছি না।
এমন প্রসব বেদনা উঠে গেছে, ওগো আমার আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আমি আপনারই উপাসনা করি, আপনারই ইবাদত করি এবং হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে অনুসরণ অনুকরণ করি। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত তখন প্রকাশিত হয় নাই। নবুয়ত প্রকাশিত না হওয়ার কারণে ইব্রাহিম খলিলুল্লাহর শরীয়তের উপরে মওলা আলীর আম্মাজান ইস্তেকামত রাখতেন, বিশ্বাস করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানিয়েছেন, আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, সহযোগিতা করুন। মোনাজাত শেষ হতে না হতেই, ফরিয়াদ শেষ হতে না হতেই আল্লাহর খানায়ে কাবা ঘরের সামনে।